এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছে, আওয়ামীলীগের টাকায় নাকি বিএনপি চলে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে আপনি আমাকে জিজ্ঞেস করতে চাইছেন হাসনাত আব্দুল্লাহ নাকি বলেছেন বিএনপি চলে আওয়ামীলীগের টাকায়। আসলে আমি মনে করি বিএনপির ফান্ড আছে, বিএনপি অনেক বড় একটা দল, বিএনপির অফিস আছে, বিএনপির কার্যালয় আছে, বিএনপির নেতা আছে, নেত্রী আছে। হাসনাত আব্দুল্লাহ যে দলটা করে আমাদের এনসিপি, এই দলটা করার সময় যেই আয়োজন করলো, আমি সেটাই ভেবে কুল পাই না যে ওনরা এই টাকা পয়সা কোথায় পায়। আমার তো মনে হয় ওনারা নিজেদের ভুলটা ঢাকার জন্য বিভিন্ন দলকে ট্যাগ দিচ্ছেন। মূলত ওনরাই আওয়ামীলীগের টাকা নিয়ে চলতেছেন, ওনরাই আওয়ামীলীগের দোসর। ওনরা তো একসময় আওয়ামী লীগই ছিলেন, আসলে আওয়ামীলীগের ঘর থেকে এসেছেন, ওনরা আওয়ামী লীগারই। আমি মনে করি এই আওয়ামী লীগাররা এই যে 600 প্লাস যেই নেতাকর্মী প্রশাসনের লোক সেনাবাহিনীর আন্ডারে ছিল, এরা কোথায়? দেশবাসী জানতে চায় এরা কোথায়? এই কুলাঙ্গারের বাচ্চাদের সেই উত্তর দিতে হবে। এই কুলাঙ্গারের বাচ্চারা সেখান থেকে টাকা বাণিজ্য করে এই কুলাঙ্গারগুলো তাদের দেশের বাইরে যেতে সহযোগিতা করেছে। তারা ইউনূস সরকারের সাথে হাত মিলিয়ে এই কুলাঙ্গারেরা সেই সব নেতাকর্মীদের দেশের বাইরে যেতে সহযোগিতা করেছে। সেই সব আওয়ামীলীগের দোসরদের, আওয়ামী লীগারদের যারা ছাত্র জনতাকে হত্যা করেছে তাদেরকে ওরা কতিপয় কয়েকজন ছাত্র একটা এনসিপি দল করেছে, নাটক করেছে। ওরা একটা কি বলবো, আমার মুখের ভাষা আমি আটকে রাখতে পারতেছি না। আমার লক্ষ লক্ষ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের রেখে ওরা বৈষম্য করে ওরা একটা দল গঠন করেছে। নাপিতের কোন জায়গাতে কোন হাল্লা চাষার পোলার আইসা ওরা আজকে দেশ শাসন করার স্বপ্ন দেখছে। আরে চাষা বসার পোলারা, তোরা কি মনে করিস দেশ চালানো তো সহজ জিনিস, রাষ্ট্র পরিচালনা তো সহজ? তোরা তো বেইমানি করেছিস ছাত্রদের সাথেই, বেসরকারি ছাত্রদের না নিয়ে তোরা একটা এনসিপি নামের দল গঠন করেছিস। তোরা ওটা আসলে দল তো নয়, ওটা টাকা খাওয়ার একটা যন্ত্র আবিষ্কার করেছিস। তোরা এই আওয়ামীলীগের যেই 600 লোক সেনাবাহিনীর হাতে ছিল, সেনাবাহিনী, এই সরকার, এই তোরা কতিপয় ছাত্র, আমরা মনে করি তোরা একই সূত্রে গাঁথা, তোরা একই, তোরা কুলাঙ্গার, তোরা এদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছিস, তাই তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছিস। তোরা যদি এই পথ থেকে ফিরে না আসবি, তোদের পিঠের চামড়া থাকবে না, এদেশের জনগণ তোদের পিঠের চামড়া তুলে নেবে। এখনো সময় আছে, মাইকে বড় বড় বক্তব্য না দিয়ে জনগণের পাশে এসে দাঁড়া, নাইলে তোদের পিঠের চামড়া থাকবে না। তোদের আমি আগেও অনেকগুলো ভিডিওতে ওদের ইজ্জত এবং সম্মানের সাথে কথা বলেছি, কিন্তু ওরা যখন মঞ্চে উঠলে মনে করেন না জানো কি, আরে তোদের মতো অনেক লোকজন এসেছে আবার চলে গেছে। রাজনীতি এত সহজ জিনিস নয়, রাজনীতি করা এত সহজ নয়। রাজনীতি করলে ত্যাগ স্বীকার করতে হয়। কি ত্যাগ স্বীকার করেছিস, কি করেছিস তোরা দেশের জন্য? হ্যাঁ, কি করেছিস? তারেক রহমান এই আন্দোলনে সহযোগিতা না করলে কোনোদিন তোরা সফলতার মুখ দেখতি না, তোরা জেলখানায় নিক্ষিপ্ত হতি। তোরা আজ পাকনা পাকনা কথা বলিস, অসভ্য কোথাকার। এখনো সভ্যতার জগতে ফিরে আস, মানুষের পাশে দাঁড়া, নাহলে রাজনীতি করা তোদের পিঠের চামড়া তুলে নেবে দেশের জনগণ, তোদের পিঠের চামড়া তুলে নেবে। আমি বলতেছি কথা সংযত হয়ে বল তোরা, নয়তো তোদের পিঠের চামড়া থাকবে না।